আমার ইউটিউব ফ্যামিলি, আমার ভাই বোন এবং সবাইকে আমার চ্যানেলে স্বাগত এবং বড়দের আমার প্রণাম। বন্ধুরা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা সপরিবারে ঘুরতে এসেছি মা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। একান্নটি শক্তিপীঠের মধ্যে একটা শক্তিপীঠ হলো মা ত্রিপুরা সুন্দরী। আগরতলা পৌঁছেই আমরা স্টেশনের কাছেই একটা হোটেল ভাড়া নিই এবং সেখান থেকে সকাল বেরিয়েই আমরা বেরিয়ে পড়েছি উদয়পুরের উদ্দেশ্যে, কারণ উদয়পুরেই রয়েছে আমাদের মা ত্রিপুরা সুন্দরী মন্দিরটি। তো আমরা আগরতলা থেকে ট্রেন ধরে উদয়পুর চলে এসেছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগলো আসতে। এটা হচ্ছে উদয়পুর রেলওয়ে স্টেশন। এখানে সামনেই দেখতে পাচ্ছেন অটো রয়েছে, অটোতে পনেরো টাকা ভাড়া নিল এবং আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। তো এখানে আমরা পৌঁছানোর পরই সাথে সাথে আমরা চলে এসেছি কোথায় না, এখানে সামনেই রয়েছে পুজোর জিনিস বিক্রি হচ্ছে। এখানে আমরা পুজোর জিনিস নিয়ে আমরা চলে যাব মায়ের মন্দিরে। পুজোর জিনিস আমাদের নেওয়া হয়ে গেছে, এরপর আমরা উঠে গেলাম মায়ের মন্দিরে। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট পাহাড়ের ওপর অবস্থিত এবং সে পাহাড়টি কচ্ছপের মতো দেখতে, তার জন্য কিন্তু মায়ের এই মন্দিরটিকে কূর্মপীঠও বলা হয়ে থাকে। সাধারণত আমরা শুনে থাকি, মানে কিংবদন্তিরা বলে থাকেন যে সতীর যে ডান পায়ের ছোট আঙুলটি সেইটি এখানে এসে পড়েছিল এবং এটি একটা শক্তিপীঠ নামে পরিচিত। আমরা এখানে পৌঁছেই চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো আমরা দেখতে পাচ্ছেন অনেক ভিড় রয়েছে এবং সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি মায়ের পুজো দেব বলে। যা কিছুক্ষণ সময়ের মধ্যে আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এরপর একটু আমি আপনাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই। ত্রিপুরার রাজা ধন্যমাণিক্য পনেরোশো এক সালে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এখানে এসে জানতে পারলাম যে দীপাবলিতে এখানে একটা বিরাট মেলার আয়োজন করা হয় এবং প্রচুর ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসেন মায়ের মন্দিরে। তো এখানে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। মা অবশ্য মা না টানালে আমরা এখানে আসতে পারতাম না। মায়ের অসীম কৃপা যে আমি সপরিবারে এখানে এসে মায়ের চরণে মাথা ঠেকাতে পেরেছি এবং মাকে আমি দু চোখ ভরে দেখতে পেরেছি। সত্যি মায়ের অসীম কৃপা। এই মায়ের কাছে এলে সবাই বলে এখানে মনস্কামনা পূরণ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই মানে প্রদীপ জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, নিজের মনস্কামনা নিজের মনের কথা মাকে বলে প্রদীপ জ্বালাচ্ছে। এবং সামনেই কিন্তু মায়ের সোজাসুজি একটা যেখানে মন্দিরের সামনেই কিন্তু এখানে বলি হচ্ছে। যাই হোক, আমি বলি দেখতে পারি না বা সেটার ভিডিও করার ক্ষমতা আমার নেই, তাই আমি সেখানে গিয়ে ভিডিও দিতে পারলাম না। যাই হোক, এবারে মন্দিরের বাইরে টা একটু আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি।
এরপর আমরা যেখানে চলেছি সেটা হচ্ছে কল্যাণ সাগর, যেটি মন্দিরের পূর্ব দিকে অবস্থিত। এইখানে এই সাগরেরও আমি অনেক গল্প আগে শুনেছি। যাই হোক, আজকে আমি নিজের চোখে এটা দেখতে পারলাম, সেটা আমার কাছে একটা অনেক সৌভাগ্যের ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কল্যাণ সাগর, এখানে কিন্তু মাছ রয়েছে এবং কচ্ছপ রয়েছে। তো এখানে সামনেই অনেকেই বসে আছেন বিস্কিটের মানে ডাব্বা নিয়ে, দশ টাকা করে বিক্রি করছেন এবং সেখানে আমার ছেলেও একটা নিয়ে নিয়েছে বিস্কুটের ডাব্বা। এবং সেখানে এই যে কচ্ছপ এবং মাছ রয়েছে তাদেরকে সবাই খাওয়াচ্ছে এই শুকনো খাবার। তো তবে এখানে কচ্ছপ বা মাছ ধরা এবং সেগুলি বাজারজাত একদম নিষিদ্ধ রয়েছে। ভক্তরা এখানে ছুটে আসে এবং ভাসমান শুকনো খাবার তাদেরকে প্রদান করে কচ্ছপ এবং মাছগুলিকে। যাই হোক, মন্দিরের বাইরেও অনেক দোকান রয়েছে যেখানে থেকে কোনো স্মৃতিচিহ্ন বা যে কোনো কিছু মানুষ নিয়ে যেতে পারে তার পরিবারদের জন্য। তো যাই হোক, কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন। মন্দির থেকে বেরিয়ে এরপর আমরা চলেছি ভারত বাংলাদেশের আখড়া বর্ডার দেখার জন্য। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।